ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার এই নতুন বছরের নতুন চাষের 2023 সালের অরিজিনাল দেশি শিং মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, ভিডিওটা কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকের বিস্তারিত হচ্ছে দেশি শিং মাছের পোনা সম্পর্কে। তো যারা যারা দেশি শিং মাছ চাষ করতে চান ওদের জন্য আজকের এই মূল ভিডিওটা। তো দেখুন, আমরা পাল্লা দেয়া মাইপা ডিজিটাল দেয়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো অবশ্য আমাদের মাছ যেটা দেখতে পারতেছেন এটা অরিজিনাল দেশি শিং। তো অবশ্য আপনারা এই দেশি শিংয়ে দুই প্রকার রয়েছে, একটা হচ্ছে দেশি শিং, একটা হচ্ছে হাইব্রিড শিং। তো অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো আমাদের কাছে যেটা রয়েছে এটা অবশ্য মহিলা মাছ, মা মাছ। অবশ্য আপনারা যদি আমরা আমাদের কাছ থেকে নেন 90% মা মাছ আপনারা পাবেন, কারণ মা মাছ বড় হয় নিচে 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত বড় হয়। আর হাইব্রিড শিং যেটা, এটা 3 থেকে 3.5 ইঞ্চির পরে আর বড় হয় না। তো অবশ্য আপনারা দেখে শুনে ক্রয় করবেন। তো এই মাছটার খাবার হচ্ছে পাউডার ফিড, অর্থাৎ পাউডার ফিড খাবে। তো আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা 0.5 দানা খাদ্য খাবে। অবশ্য আপনারা এই মাছটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন তো অবশ্য আপনারা দানা খাদ্য ইউজ করবেন। তো চাষি ভাইরা, এই মাছটা কিন্তু অন্য অন্য মাছের তুলনায় খেতে খুবই সুস্বাদু, পুষ্টিকর। পুষ্টিকর মাছের ভিতরে দেশি শিং মাছ অন্যতম, এটা আমরা সবাই জানি। তো চাষি ভাইরা, আপনারা যদি বাজারে যান তো দেখতে পারবেন এক দেশি শিং মাছের বেচা কেনার আনন্দময় দৃশ্য। তো দেশি শিঙে রয়েছে 20 থেকে 30% পুষ্টি বেশি, এই জন্য রক্তের জন্য খুব উপকারিতা। তো চাষি ভাইরা, এই মাছটা যদি আপনারা চাষ করেন অবশ্য 2 থেকে 2.5 মাস অর্থাৎ 3 মাসে বাজারজাত করতে পারবেন। তো এই যে দেখুন, আমরা ট্যাঙ্কিতে রাইখা জন্না খাওয়াইয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই যে দেখুন দেশি শিং কত লাল টকটকে। তো অবশ্য আপনারা দেশি শিং কিনলে অবশ্য আপনারা দেখতে পারবেন আমাদের কাছ থেকে সে দেশি শিং লাল হবে, আর হাইব্রিড শিং যেটা এটা কালো হবে। তো অবশ্য আপনারা যদি এই মাছটা চাষ করেন তো অবশ্য আগে ভালো করে পুকুর প্রস্তুতি করতে হবে। তো আপনারা যদি অনেকে পুকুর প্রস্তুতি বুঝে না, তো আপনারা পুকুর প্রস্তুতি কীভাবে করবেন সামান্য বলে দিই। চারোদিকে যদি দেখেন গাছপালা কচু গাছ থাকে একটু কেটে সমান করে নেবেন। চারোদিকে যদি মাটি কাটাতে হয় কেটে নেবেন। চারোদিকে চুন সার মারবেন। এরপরে যদি না বুঝেন তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে সকল প্রকার তথ্য পরামর্শ জানতে পারবেন। তো চাষি ভাইরা, এই মাছটা যদি ক্রয় করতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার, টাইটেল ও ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে আমাদের কাছ থেকে 2023 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো এই মাছটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো চাষি ভাইরা, আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আছেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই। খুদা হাফেজ।